এইটা কি? এখানে একবার আসতে হবে। একটু ঝাল আছে, মরিচ পেঁয়াজ ভর্তা বুঝতেই পারতেছেন, কিন্তু টেস্ট একশোতে একশো। আমরা আজকে এমন একটা রেস্টুরেন্টে আসছি যে রেস্টুরেন্টের মেনু দেখলেই আপনার মোটামুটি জিভে জল এসে যাবে। আমি আপনার বলি, বিফ শুটকি ভুনা, বিফ ঝুড়া মাংস, বিফ রেজালা, বিফ কালাভুনা, ঝুরা মাংসের লেটকা খিচুড়ি, যেটা হচ্ছে আমি খাইতেছি এই মুহূর্তে। প্রত্যেকটা আইটেম আমি নিশ্চিত বলতে পারি যে আমাদের সবচেয়ে প্রিয় যে মেনুগুলো সেগুলোর মধ্যে পড়ে। অর্থাৎ আমরা যখন চিন্তা করি যে বিফের কিছু একটা, বিশেষ করে কোরবানির সময়কে কেন্দ্র করে, সেই সময় আমরা কিন্তু এই আইটেমগুলো বাসায় খাই। সেটাই এখন মিরপুর দশে বেনারসি পল্লীর এই দিকটায় বাংলা বিফ সিক্রেট নামে একটা দোকানে পাওয়া যাচ্ছে। ঝুরার মাংস কিন্তু নর্মালি বাংলাদেশের দোকানগুলোয় পাওয়া যায় না, সেদিক থেকে এটা খুবই স্পেশাল একটা আইটেম এবং এটার দাম মাত্র দুইশো দশ টাকা। এবং লিরা স্পেশালি বলতেছিল যে এখানকার পোলাওটা নিয়ে আলাদা হয়ে বলতে, কারণ পোলাওয়ে প্রচুর পরিমাণে বেরেস্তা এবং কিসমিস দেওয়া এবং পোলাওয়ের পরিমাণটা খুবই ভালো। মানে পোলাও নর্মালি আমরা একটা নিলে আরেকটা নিতে হয়, একটা কোয়ার্টার নিতে হয়, সেটা এখানে নে-, নিতে হবে না। তো দোকানটার নাম হচ্ছে বাংলা বিফ সিক্রেট, যেটা কিনা এখন আর সিক্রেট নাই এই জায়গাটায়, এটা অলরেডি লঞ্চড এবং ওয়েল রানিং। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর মানুষ এবং এখানে কিন্তু আমি বিকাল তিনটা চারটার দিকে আসছি, অর্থাৎ লাঞ্চ টাইমেরও অনেক পরে। সেই সময়ে এসেও এখানে প্রচুর মানুষ বসে আছেন, তারা খাওয়া দাওয়া করতেছেন। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এই দোকানটার ব্র্যান্ডিংটা। এই দোকানটা যদি আপনারা ভেতরে ঢোকেন খুব হ্যাপি একটা ফিল পাবেন। এবং অনেকেই যারা সামনে রিক্সা দিয়ে যাচ্ছে তারা কিন্তু এই দোকানটার দিকে তাকাচ্ছে, কারণ দোকানটা একেবারেই নতুন। তারা তাকিয়ে এইটা কি, এখানে একবার আসতে হবে, এই ধরনের একটা লুক দিচ্ছে এখানে। তো আমি একটা জিনিস আপনারা একটু দেখাই, এখানে আরেকটা স্পেশাল আইটেম রয়েছে, সেটা হচ্ছে, আহ, মরিচ পেঁয়াজ ভর্তা, যেটা আমরা খুব পছন্দ করে খাই মরিচ পেঁয়াজ ভর্তাটা। এবং এই মরিচ পেঁয়াজ ভর্তাটা আপনারা যদি এই ঝুরা মাংসের লেটকা খিচুড়ির সাথে নেন, সেটা একটা অমৃত একটা মিক্সচার হবে। বিফ লেটকা খিচুড়ি একই সাথে মরিচ পেঁয়াজ ভর্তাটা যদি নেন, একটু খাইয়ে দেখাই। হুম হুম একটু ঝাল আছে, মরিচ পেঁয়াজ ভর্তা বুঝতেই পারতেছেন, কিন্তু টেস্ট একশোতে একশো। এখানে আসছি অনেকক্ষণ হয়েছে এবং আস্তে আস্তে একটা একটা মেনু আমরা ট্রাই করতেছি। সবার লাস্টে পায়েসটা ট্রাই করব, দেখা যাক কেমন লাগে।
মিরপুর দশে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে শাখাটা আছে তার ঠিক অপোজিটের গলিতেই এই বাংলা বিফ সিক্রেটের অবস্থান। দেখতে সুন্দর ছিমছাম ছোট্ট একটা রেস্টুরেন্ট, যেখানে আমরা প্রথমেই পোলাও এবং ঝুড়া মাংস অর্ডার করলাম। পোলাওটার কথা আগেই বলেছি, ঝুড়া মাংসটা খুব স্পেশালি ক্রাফটেড, খুবই সুন্দর ব্লেন্ড, মুখে দেওয়ার পরে খুব সুন্দর একটা অনুভূতি হয়। আরেকটা ইন্টারেস্টিং আইটেম হচ্ছে এই পায়েসটা, এটা মাস্ট রেকমেন্ডেশন আমার পক্ষ থেকে। এটার মিষ্টিটা খুবই পরিমিত, বেশিও না কমও না। এই রেস্টুরেন্টটা কিন্তু খুব ফটোজেনিক একটা রেস্টুরেন্ট, ছোট জায়গা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, উপস্থাপনা করা হচ্ছে। তো আমার সামনে যখন এই বিফ ল্যাটকা খিচুড়ি উইথ ঝুড়া মাংসটা আসলো, খুব সুন্দর করে পরিবেশন করা ছিল, কিন্তু আমার সেটা ভালো লাগলো না, পরিবেশনটা নষ্ট করে দিলাম, কারণ আমার খাইতে হবে। এই ঝুড়া মাংসের মধ্যে কিন্তু এক পিস জলপাইয়ের আচার থাকে, যেটা আপনারা খেয়াল না করলে এই ধরনের এক্সপ্রেশন আসবে আপনাদের। এর সাথে অবশ্যই মরিচ পেঁয়াজ ভর্তা নিতে ভুলবেন না।
মিরপুরবাসীর জন্য শুভকামনা, আপনারা একটা নতুন ডেস্টিনেশন পেলেন এক্সপ্লোর করার জন্য, এবং একই সাথে অন্যান্য এলাকা থেকেও খুব সহজেই এখানে আসতে পারবেন, কারণ মেট্রো রেল আছে মাত্র এক দেড়শো মিটার দূরে মিরপুর দশ মেট্রো রেল স্টেশন থেকে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আপনারা আমাকে আরও বেশি বেশি হিডেন জেম সাজেস্ট করবেন অবশ্যই।